আজকে আপনাদেরকে দেখাবো mini rechargeable fan, যেগুলো আপনারা হাতে ব্যবহার করে আপনার ফেসকে সুন্দর একটি আরামদায়ক বাতাস দিয়ে আপনার দেহকে প্রশান্তি করতে পারেন। এই ধরনের কতগুলো আমাদের কাছে mini fan স্টক রয়েছে, যেগুলোর মূল্য কত, কিরকম ব্যাটারি ইমেজ রয়েছে বিস্তারিত জানাবে মুসাফির ইলেকট্রনিক্স। আর এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আর কনফিউশন থাকবে না।
কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এটা স্ট্যান্ডওয়ালা একটা প্রোডাক্ট, স্ট্যান্ডটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন। এটার ব্যাটারি অনেক ভালো, পনেরোশো এমএজের একটা ব্যাটারি ইউজ করছে, লিথিয়াম ব্যাটারি, বাংলাদেশের সবচেয়ে ভালো লিথিয়াম ব্যাটারি ব্যাটারি ইউজ করছে। ব্যাটারিটা ওপেন ক্লোজ তিনটে স্টেপে ফ্যানটা ইউজ করা যায়, প্রথমে লো, তারপরে মিডিয়াম, হাই। বাতাসটা পর্যন্ত এটার স্পিড যত ভালো, মাইক চার্জার আপনি যাবেন, স্ট্যান্ড বিভিন্ন কালার হয় এই প্রোডাক্টটা, কালারগুলো এখানে আছে, আপনারা পাচ্ছেন। আপনার তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা চাইলে পারবেন। দেখা সেকেন্ড প্রোডাক্ট, প্রোডাক্ট এই যে এটা খুব একটা প্রোডাক্ট, এটা তো চারটা কালার আছে, আপ ডাউন হয়, স্ট্যান্ডটা খোলা যায়, স্ট্যান্ডটা ফিটিং ইউজ করতে পারে। সিস্টেম পাঁচ সেকেন্ড চিপে ধরতে অন করার জন্য, পাঁচ সেকেন্ড চিপে ধরলে এটা অন হয়। প্রথমে হচ্ছে লো, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে হাই। এটার ব্যাটারি ক্যাপাসিটিটা দুই হাজার মিলি এমএজের ব্যাটারি ইউজ করছে, যার কারণে এটার ব্যাকআপটা বেশি। এটা আপনি হাই স্পিডে ইউজ ন্যূনতম আপনি চার ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা তো তিনটা চারটা আমাদের স্টকে আছে। প্রোডাক্টের দাম হচ্ছে আপনার টাকা, অনলি পাঁচশো টাকা দিয়ে এটা প্রোডাক্টটা আছে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার এই এইটা একটা প্রোডাক্ট, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা অনেক দাম, কিন্তু আমরা চিন্তা রেখে প্রোডাক্টটা আমরা কম দাম দিয়েছি। এই যে কালার আছে, প্রথমে চারটা কালার আমার আছে, আপনারা নিতে চাইলে এটা নিতে। একটা একটা বিশেষত্ব সুবিধা হচ্ছে এটা লাইট, একটা খুব সুন্দর একটা লাইট। এটা যখন আপনি এই যে সুইচটা আপনি অন করবেন, অন করার সাথে সাথে একটা লাইট জ্বলবে। এটা ব্যাকআপ যথেষ্ট। এটা যদি আপনি লাইট এটা দাম ইউজ করেন তাহলে আপনি তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, আর যদি শুধু ফ্যান ইউজ করেন তাহলে তিন থেকে চার ঘন্টা আপনি ব্যাকআপ। প্রোডাক্টগুলো আমার অ্যাভেলেবেল আছে, আপনি লাইট ছাড়া ইউজ করেন তাও পাবেন, লাইট ছাড়া ইউজ করলে ব্যাটারি বড় ব্যাটারি আছে, যার কারণে ব্যাকআপ টাইমটা বেশি, এটা ইউএসবি পেয়ে যাবে। এখন যে প্রোডাক্ট এখন যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন, এটা একটা কিউট ফ্যান, খুব এটা বিশেষ আপুরা ভ্যানিটি ব্যাগে রাখার জন্য ইজি, একদম সাইজে ছোট হওয়ার কারণে এটা যে কোনো জায়গায় আপনি করতে পারেন, প্যান্টে বলেন, শার্টের পকেটে বলেন এবং স্কুলের পকেটে বলেন আপনি রাখতে পারেন, স্কুল ব্যাগে রাখতে পারেন। টু থ্রি ফোর, এখানে এখানে আপনি স্পিডটা বাড়াতে পারবেন, ডিসপ্লেতে শো করবে। পাঁচ স্পিডে এটি ইউজ করা যায়, এটা ব্যাটারি ইউজ করতে তার কারণে আপনি লং টাইম পাবেন। এটার সুবিধা হচ্ছে আমি আপনার দেখাই, এটা অনেকেই বাচ্চা এবার মুখের মধ্যে মুখের সামনে রাখতে বিরক্ত বোধ করে, যাদের জন্য এই সমস্যা তারা স্ট্যান্ডটা খুলে গলার সাথে দিবেন, হ্যাঁ জোলা নিয়ে বাঁকা করে দিবেন, হ্যাঁ বাঁকা। এই যে এখন আমি খুব করার কোনো পেইন নেই, আপনি কাজ করতেছেন, রান্না করতেছেন অথবা আপনি কোনো কাজ করতেছেন, সেক্ষেত্রে ফ্যানটা আলাদাভাবে রাখার দরকার নাই, চাইলে এভাবে ধরে বাতাস মুখে আসলে সুন্দর পুরা বডির সৌন্দর্য হচ্ছে চেহারা, চেহারাটা যদি আপনার একটু লাগে তাহলে আপনার সবকিছু ঠিক থাকবে। ঠিক আছে ভাইয়া, তো কয়েকটা কালার আছে, ইউজ করতে পারেন আপনি, চাইলে আবার এভাবে ইউজ করা যায়, আবার পড়া লাগলে আপনি স্ট্যান্ডে বসাই ইউজ করেন। এটাতে আমাদের কাছে দুই প্রোডাক্ট আছে, এই যে একটা সেম, এটাও সেম এরকম, ঠিক আছে। এটা তো আছে, ফিতা সেট করি নাই, এটা সাথে আছে, আপনারা নিলে সেট করে দেবো। আপনারা এভাবে গলার সাথে ঝুলে ইউজ করতে পারেন অথবা স্ট্যান্ডে রেখেও ইউজ করতে পারেন। দুটা প্রোডাক্ট সেম দাম, প্রোডাক্টের ব্যাটারি ক্যাপাসিটি ভালো, আর charge type C charge use করছে, দুটোটা সি অরিজিনাল সাথে আপনি কেবল পেয়ে যাবেন। আর চার্জ যথেষ্ট, প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। আপনারা যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট পাবেন, দুই তিনটা অ্যাঙ্গেল ইউজ করতে পারবেন। এখন যে প্রোডাক্ট এটা আরেক কমন সাইজ একটু বলে যে এই ছোট সাইজের ফ্যান দিবে না, আমার আরেকটু বড় সাইজের ফ্যান দরকার, সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে একটা আসলে ক্লিপ সিস্টেম ফ্যান। আপনি টেবিলের সাথে এভাবে দিয়ে অ্যাঙ্গেলে দিয়ে রাখ অথবা আপনি সরাসরি বসাই দিয়ে ইউজ করতে পারেন। একটু ভালো ব্যাকআপ, পনেরোশো এমবি। দেখেন খুলে আপনি চাইলে করতে পারেন। চার্জিং পোর্ট, এটা হচ্ছে সুইচ, আপনি এই যে আপনি এভাবে ইউজ করতে পারেন। হ্যাঁ যায়, বিভিন্ন ইউজ করা যায়, ঠিক আছে। এটা আমি প্রথমে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই, তিনটে স্টেপ ইউজ করতে পারেন। হাইতে ইউজ করলে মিনিমাম সাড়ে তিন চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা অনলি। এটা তো অবশ্য কালার নাই, এটা একটাই কালার, পিঙ্ক কালার, মহিলাদের খুব লোভনীয় পছন্দ কালার। আপনারা চাইলে রাখতে পারেন, দাম ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা আমার গলার মধ্যে নিতে চাইছেন রান্না ট্রাভেলিং এর কাজে, এই আপনার ওয়াকিং এ কোনো মনে করেন লং টাইম পড়ালেখা করতেছে অথবা রান্না বান্না রান্না করতেছে অথবা ট্রাভেল করতেছে, ক্ষেত্রে এই ফ্যানটা মাত্র সমান, কারণ এটাতে চার্জিং ব্যাকআপটা বেশি, চার্জ দেওয়ার আছে, এদিকে সুইচ আছে। প্রথমে দিলে লো লো, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে এখন এখন এভাবে এটা ব্লেডলেস, এটাতে ফাঁকা নাই, কিন্তু বাতাসটা এদিক দিয়ে বাতাসটা এদিক দিয়ে আপনার গাঁট, গলার নিচে চেহারাটা শীতল থাকবে, যার কারণে এটার পুরা পুরা আপনার জিনিসটা থাকবে, যার কারণে আপনি অনেক স্বস্তি বলতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ সাতশো টাকা দিয়ে আপনি এটা নিতে পারেন। এটা অন্যান্য পেজে, অন্যান্য দারাজে অথবা আপনার ইউটিউব চ্যানেলে এই প্রোডাক্টটা পনেরোশো দুই হাজার পর্যন্ত সেল করতেছে, কিন্তু আমরা হোলসেল দামে আপনাদেরকে দিচ্ছি। গরম গরম কথা চিন্তা রেখে এই প্রোডাক্টটা আমরা কাস্টমারকে দিচ্ছি। এই প্রোডাক্টটা নিতে পারেন একটা সাতশো পঞ্চাশ টাকা।